বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও নতুন দল দুর্দান্ত ঢাকার ম্যাচ দিয়ে আগামী ১৯ জানুয়ারি শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর দশম আসর। টুর্নামেন্টের ফাইনাল হবে ১ মার্চ। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের তিন ভেন্যুতে হবে ৪৬টি ম্যাচের বিসিবির একমাত্র ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্ট। উদ্বোধনী ম্যাচ ও ফাইনাল ম্যাচ হবে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মিরপুরে ১৯ থেকে ২৩ জানুয়ারি চলবে BPL এর প্রথম পর্ব। এরপর খেলা হবে সিলেটে, সেখানে BPL এর ম্যাচ চলবে ২৬ জানুয়ারি থেকে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। ৬ ফেব্রুয়ারি ঢাকায় ফিরে আবার খেলা হবে ১০ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর টুর্নামেন্ট যাবে চট্টগ্রামে, সেখানে খেলা হবে ১৩ ফেব্রুয়ারি থেকে ২০ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর লিগ পর্বের শেষ ম্যাচ। এলিমিনেটর ও কোয়ালিফায়ার ও ফাইনালের জন্য BPL আবার ফিরবে ঢাকায়। এরই মধ্যে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি বলছে তাদের দলটা অতি শক্তিশালী করে গঠন করেছেন তারা। BPL এর সূচি শ্রীলঙ্কা দলের আসলে বাংলাদেশ সফরের সূচির সঙ্গে কিছুটা সাংঘর্ষিক। দুটি টেস্ট ও তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলতে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বাংলাদেশ সফরে আসার কথা লঙ্কানদের। জাতীয় নির্বাচনের কারণে BPL এর দেরিতে শুরু হওয়ার শ্রীলঙ্কা দলের আসাও কয়েকদিন পিছিয়ে যাচ্ছে। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী শ্রীলঙ্কা সিরিজের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ শুরু হয়ে মার্চের তৃতীয় সপ্তাহে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে।